খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। মায়ানগরী মুম্বাইয়ের উপকূলে আরব সাগরে বড় সাফল্য ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর। একটা মাছ ধরার নৌকা থেকে উদ্ধার হলো প্রচুর পরিমাণে নগদ টাকা। ভারতীয় কোস্ট গার্ডের বিশেষ অভিযানে ওই নৌকা থেকে উদ্ধার হয়েছে 11,46,000 টাকা। বুধবার ভোরে ওই মাছ ধরার নৌকাটিকে মুম্বাইয়ে নিয়ে আসা হয়েছে। গোপন সূত্র মারফত উপকূল রক্ষী বাহিনীর কাছে আগে থেকে খবর ছিল, সেই মতো Directorate of Revenue Intelligence, Customs ও মহারাষ্ট্র পুলিশকে সঙ্গে নিয়ে এক যৌথ অভিযান চালায় কোস্টগার্ডের টিম। সেই অভিযানে উদ্ধার হয় এই বিপুল পরিমাণ নগদ টাকা। মুম্বাইয়ের সমুদ্র তট থেকে প্রায় 83 নটিক্যাল মাইল উত্তর পশ্চিম থেকে আটক করা হয় এই নৌকাটিকে। প্রাথমিকভাবে সন্দেহ করা হচ্ছে ডিজেল পাচারের সঙ্গে যুক্ত ছিল ওই টাকা। কোস্টগার্ডের ওই বিশেষ অভিযানে গত 15ই এপ্রিল মাঝ সমুদ্রে আটক করা হয় ওই নৌকাটিকে। মাছ ধরার ওই নৌকাটিতে 5 জন লোক ছিল। গত 14ই এপ্রিল মান্ডবা পোর্ট থেকে নৌকাটি রওনা দিয়েছিল বলে প্রাথমিক তদন্তে এই খবর উঠে এসেছে। নৌকাটিতে ডিজেল মজুত করার জন্য বিশেষ ব্যবস্থাও করা হয়েছিল। সূত্রের খবর, ওই নৌকাটিতে 20,000 লিটার পর্যন্ত ডিজেল রাখার মতো জায়গা তৈরি করা হয়েছিল। বেশ কিছু ভুয়ো পরিচয়পত্র নিয়ে ওই নৌকাটি চালানো হচ্ছিল বলে সূত্রের দাবি। নৌকা থেকে উদ্ধার টাকা ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে এবং নৌকা থেকে আটক ব্যক্তিদের জেরা করে এই পাচার চক্রের সঙ্গে আরও কারা জড়িত তা জানার চেষ্টা চালাচ্ছেন তদন্তকারী অফিসাররা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।